চতুর্থ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী 5, পৃষ্ঠা 65, 6 নং সমস্যার সমাধান। চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে 639 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা হলে একটি মুরগির দাম কত? আমাদের সরাসরি একটির দাম মানে একটি হাঁসের দাম দেয়া আছে, তাই এটা সবার আগে লিখব। এটা সবার আগে লিখে আমরা মোট হাঁসের দাম বের করব। প্রথমে লিখব একটি হাঁসের দাম 85 টাকা। একটি হাঁসের দাম 85 টাকা। প্রথমে লেখা ছিল যে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম, তাহলে হাঁস তিনটি, তাহলে তিনটি হাঁসের দাম বের করতে হবে। সুতরাং তিনটি হাঁসের দাম সহজে বোঝার জন্য উপরে এক থাকলে গুণ, 85 গুণ এই 3, তারপর টাকা। 3 পাঁচে 15, 15 এর 5 হাতে 1, 3 আটে 24, হাতে রেখে 25, 255 টাকা। এবার আমরা লিখতে পারবো যে চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে। এটা আমরা সহজে লিখবো এভাবে যে চারটি মুরগি এবং এর জায়গায় যোগ দেব, চারটি মুরগি যোগ তিনটি হাঁসের দাম, যোগ দিলে একত্রে হয়ে যাবে 639 টাকা। তাহলে এবার লিখব চারটি মুরগি যোগ তিনটি হাঁসের দাম সমান 639 টাকা। আমরা একটু আগে বের করেছি তিনটি হাঁসের দাম, এই যে তিনটি হাঁসের দাম, তিনটি হাঁসের দাম বের করেছি 255 টাকা। এবার আমরা যদি চারটি মুরগি যোগ তিনটি হাঁসের দাম থেকে তিনটি হাঁসের দাম বিয়োগ করি তাহলে পেয়ে যাব চারটি মুরগির দাম। তাহলে বিয়োগ করলে আমরা পেয়ে যাব চারটি মুরগির দাম। এবার বিয়োগ, 9 থেকে 5 বিয়োগ করলে 4, 3 থেকে 5 যায় না, এখান থেকে 1 নিলাম হলো 13, 13 থেকে 5 বিয়োগ করলে 8, এখানে 5, 5 থেকে 2 বিয়োগ করলে 3, 384 টাকা। এটা হচ্ছে চারটি মুরগির দাম, কিন্তু আমাদেরকে বের করতে হবে একটি মুরগির দাম। সুতরাং একটি মুরগির দাম সহজে বোঝার জন্য নিচে এক থাকলে বাঘ, 384 বাঘ এই যে 4 টাকা। এবার বাঘ 4 দিয়ে 384কে, 4 3-এর মধ্যে যায় না, 4 38-এর মধ্যে যায়, 4 9 36, বিয়োগ করব, 8 থেকে 6 বিয়োগ করলে 2, এবারে 4 নামিয়ে দেবো, এবার হলো 24, 4 24-এর মধ্যে যায় 6 বার, 4 6 24, তাহলে 96 উত্তর, 96 টাকা। তাহলে একটি মুরগির দাম 96 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এখানেই আজ শেষ করলাম। পরবর্তী ক্লাসে নতুন কোনো অধ্যায় নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।